শান্তা মা,
বাবা তুমি এখানে?
মা তুমি অফিসে তাড়াতাড়ি করে চলে আসছো, খাবারটা নিয়ে আসো নাই, তাই আমি নিয়ে আসলাম।
আ- আচ্ছা ঠিক আছে বাবা, thank you.
আচ্ছা টাইম মতন খেয়ে নিও।
কি আশিক সাহেব দেখছেন, মেয়ের জন্য একদম বড়ই হয়নি, বাপে খাবার নিয়ে আসছে মেয়ের জন্য।
হুম, ঠিকই বলছেন, ঢং দেখলে আর বাঁচা যায় না। বস যে কিসব এমপ্লয় আসে এই জায়গায়, আমার দেখলেই মেজাজ গরম হয়ে যায়। কিরকম খ্যাত দেখেন নাই, কি পোশাক আশাক। কিন্তু হুমায়ুন ম্যাডাম, আমি এই লোকটাকে কোথাও যেন দেখেছি। ও মনে পড়ছে, এই লোকটা তো রিক্সা চালায়। আরে রিক্সা চালকের মেয়ে শান্তা। আরে কি সি।
আঙ্কেল একটু এদিকে আসেন তো। আঙ্কেল আপনি একটু এখানে দাঁড়ান। সবাই অ্যাটেনশন প্লিজ, এদিকে। আচ্ছা, আপনারা তো এতক্ষণ অনেক কিছুই বললেন, আমি সব কিছুই শুনেছি। ইনিকে জানেন? আপনারা তো সবই জানেন, ইনি একজন রিক্সা চালক, কিন্তু উনি অনেক কষ্ট করে ওনার মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন। আপনারা যতজন এখানে চাকরি করেন না, সবার চেয়ে ওর রেজাল্ট ভালো। আর শুনুন, আপনার বাবা কি করে, আপনার মা কি করে, আপনার ভাই কি করে, এগুলা দেখে তো অফিস চলবে না। অফিস চলবে তার যোগ্যতায়। এখানকার এমপ্লয়ি যেখানেই জন্ম হোক তার, তার বাবা মা যেই হোক না কেন, তার যোগ্যতায় চাকরি পেয়েছে। ঠিক তেমনই ও সেভাবেই চাকরি পেয়েছে। ওর বাবা কি করে না করে তার জন্য আপনারা ওকে ব্যঙ্গাত্মক শব্দ ইউজ করতে পারেন না। আপনারা যেটা করেছেন সম্পূর্ণ অন্যায় করেছেন। আরে ওনার জন্য তো আরো গর্ব হওয়া উচিত আপনাদের, যে উনি একজন রিক্সা চালক হয়েও ওনার মেয়েকে এত বড় প্রতিষ্ঠানে চাকরি দিতে পেরেছেন। আর শুনুন একটা কথা খুব মনোযোগ দিয়ে, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। ওর যেখানেই জন্ম হোক, ও আজকে যে কর্ম করে আপনাদের সবার চেয়ে ভালো পজিশনে আছে। নেক্সট মান্থে আমাদের বস এসেছিলেন, ওর প্রমোশন হবে। আর আমি তো বুঝি আপনাদের জলে, বুঝতে পারছেন, জলে মানুষের ভালো দেখে আপনাদের জলে। শুধু আপনাদের মতো কিছু মানুষের জন্য আজকে অনেক মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আর একটি কথা, আপনারা কি করলেন, ওকে যা ইচ্ছা তাই বললেন, কিন্তু